শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 25শে মে শনিবার, আর এখন বাজে সকাল 7টা বাজেনি এখনো, 6টা 45। আজকে 6টা 45 থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে। এখন ধরো চা খেতে খেতে ব্লগটা শুরু করলাম। চা খাবো, দিয়ে আগে ভোট দিতে যাবো। আজকে আমাদের এখানে ভোট। চলো ভোটের কার্ডটা রেডি করে রেখেছি। চাটা খেয়ে মাথাটা আঁচড়ে একটা শাড়ি পরবো। আমাদের বাড়ির পেছনেই প্রাইমারি স্কুলে ভোটটা হচ্ছে। চলো আগে ঝটপট করে ভোটটা দিয়ে আসি, তারপরে বাড়ির কাজ করব। চলো তোমরা দেখতে থাকো। দেখো এই শাড়িটা পরেছি, রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো ভোটের কার্ড নিয়েছি। চলো এবার যাচ্ছি ভোট দিতে। চলো আগে ভোটটা ঝটপট করে দিয়ে আসি। ভোট দিতে গিয়েছিলাম, ফোনটা বাইরে রেখে ভোট দিয়ে বাড়ি চলে আসছি। দেখো দাগ দিয়ে দিয়েছি। চলো এবার বাড়ির কাজ শুরু করি। ভোট তো দেওয়া হলো। দেখো স্নান টান করে মাথা আঁচড়ে নিলাম। আজকে মা পুজো করে দিয়েছিল, আমি এমনি প্রণাম করতে গিয়েছিলাম ঠাকুর ঘরে। প্রণাম করে এসে মুড়ি খেলাম, পকোড়ি করেছিলাম আলু দিয়ে। মুড়ি খেয়ে দেখো মাথা আঁচড়ে রুমে আসছি। দেখো রুমটা পুরো পরিষ্কার করেছি। দেখো এই আলমারি, এই শোকেস আলমারির মাথার জিনিসগুলো সব গুছিয়ে সুন্দর করে টেডি বিয়ারগুলোকে মুড়ে রেখেছি। সব ধুলো পড়ে নোংরা, মাটির ঘর সব ধুলো পড়ে নোংরা হয়ে যাচ্ছে। দেখো পুরো পরিষ্কার করেছি সব আজকে।
এটা পরিষ্কার করেছে।
ওই আলনার জিনিসগুলো পুরো দেখো এখনো বিছানাটা জড়ো হয়ে আছে, এখনো মেলা হয়নি। ওগুলো স্নান করে নিয়েছি, পরে ওগুলো গোছাবো। দেখো জানলাটা গুছিয়েছি, এইখানে জানলাটা গুছিয়েছি, টেডি বিয়ারটা করে সুন্দর করে সব গুছিয়ে রেখেছি। সামনে পুজো বলে কথা, আমাদের শীতলা পুজো আছে, এই জন্য সব ঘর দুয়ার পুরো পরিষ্কার ক্লিন করা চলছে। কালকে বাবা ওই ঘরটা গুছিয়েছে, আমি আজকে এই ঘরটা গুছিয়েছি। মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। চলো আজকে বেশি কিছু হবে নি, তিল ভাজা হবে পেঁয়াজ দিয়ে, মাছের ঝোল আর আমের টক। চলো এবার রান্নাঘরে যাই, পরে বিছানাটা তোমার দাদাভাই বললো পেতে দেবে, তো তুমি রান্নাঘরে যাও, আমি বিছানাটা পেতে দেবো। ঠিক আছে, আমি তাহলে রান্নাঘরে যাই। চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে তো বলেই দিলাম, রান্নাটা ঝটপট করে শুরু করি। দেখো রান্না করেছি, তোমাদেরকে তো বলেছিলাম যে মাছের ঝোল বানাবো, মাছের ঝোল বানিয়েছি।
আর এখানে যে তিল ভাজা আছে, ঝুরা ঝুরা করে পেঁয়াজ দিয়ে তিল ভাজা করেছি। আর এখানে আছে আমের টক। আর মা আলুটা মাখছে।
এখানে
ছোট বলছে, এখানে বলছে আম, এখানে আছে আমের টক। চলো, ভাতও সবার বেড়ে নিয়েছি। খুব তাড়াহুড়ো রান্না করেছি, রান্না করার সময় তোমাদেরকে দেখানো হয়নি। চলো এবার খাওয়া দাওয়াটা সারি। ছোট বসে পড়েছে খাওয়ার জন্য, ছোটকে আগে ভাতটা দিয়ে দিই।
হাই।
বাইরে হচ্ছে বৃষ্টি, তার সাথে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বেলের শরবত। কেউ খেয়েছো তোমরা? বাইরে যখন বৃষ্টি হচ্ছিল, আজকে ভালোই বৃষ্টি হয়েছে কিন্তু, তখন হঠাৎ মা বলছে একটা পাকা বেল গুঁড়িয়েছি। আমি বলছি বেলটা আমাকে দেন, আমি শরবত বানাবো। দিয়ে আমি প্রথমে বেলটা মানে পুরো খোলা সমেত চামচে করে বের করেছি, দিয়ে সেটাকে ভালো করে জামবাটিতে মেখে চিনি দিয়ে শরবত বানিয়েছি। মানে একটু গরম জল দিয়ে, মানে এমনি বোতলের জল দিয়েছি ধরা জল। তোমার দাদাভাই বলছে না ঠান্ডা জল দাও, দিয়ে ঠান্ডা জল দিয়ে শরবত খেয়েছি, দারুণ টেস্ট। তখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আমি তখন ভিডিওটা শেয়ার করিনি। আবার মা একটা বেল এনেছে, দিয়ে আমি বলছি ওটা কালকে বানাবো, কালকে তোমাদের সাথে শেয়ার করবো কেমন করে বেলের শরবতটা বানিয়ে খেয়েছিলাম। আর ছোট দেখো বসে বসে পাউডার মাখছে, নষ্ট করছে, পুরো সাদা ভূতের মতো হয়ে গেছে। হাই করছে। সোনা, বাবা এসে বকবে তো, তুমি এত পাউডার নষ্ট করেছো। বিছানায় মাখিছে, নিজে মেখেছে, বিছানায় ঢেলে তার উপরে শুয়ে পড়ে গড়ছে, পাউডার মাখছে সে। বেলের শরবত তো খাওয়া হয়েছে। বেলের শরবত যখন খেয়েছি সন্ধ্যাবেলা, তারপর ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত, আর তার সাথে হবে ডিম ভাজা আর বেসন ভাজা, আর দুধ তো আছে। রাত্রেবেলা সিম্পল খাওয়াটাই মানে বেশি ভালো, আর আমরা সবাই সিম্পলটা খেতেই পছন্দ করি, না সাদামাটা খাওয়ার। চলো ভাত হতে থাক, আজকের ভিডিও না আর বেশি বড় করবো নি, এখানেই করে দিচ্ছি, এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট বলবো, এখন 8টা বেজেছে। চলো, বাই।